এখন আজকাল আমাদেরকে বলা হয় হাজার বছরের পূর্বের সংস্কৃতিতে তোমাকে ফিরতে হবে। আচ্ছা, ফিরতে গিয়ে কি করতে হবে? একটা কাজই করতে হবে, তুমি যে মুসলিম, জীবনের সব ক্ষেত্রে এই পরিচয়কে তুমি সামনে আনতে পারবা না। তুমি নামাজে মুসলিম থাকো, মসজিদে মুসলিম থাকো, ওয়াজ মাহফিলে মুসলিম থাকো, তাবলীগে মুসলিম থাকো, খানকাহে মুসলিম থাকো, দোষের কিছু নাই। কিন্তু সভ্যতা এবং সংস্কৃতি আমাদেরটাই মানতে হবে। ফিল্টারিং করে মানতে পারবা না, ছেকে ছেকে মানতে পারবা না, না হলে তোমাকে খাঁটি বাঙালি বলে আমরা মেনে নেব না। কিন্তু সুস্থ মস্তিষ্ক যদি আমাদের থাকে, আমরা চিন্তা করব, হাজার বছর আগে যদি আমরা ফিরে যাই, কোন সংস্কৃতিতে আমরা ফিরব? আমরা তো আলো পাওয়ার পরে অন্ধকারে ফিরে যাব। আমরা তো জমিনের মধ্যে ইসলামের নূর পাওয়ার পরে জাহেলিয়াতে ফিরে যাব। হাজার বছর আগে কি ছিল এই অঞ্চলে? ছিল পৌত্তলিকতা, ছিল মূর্তি পূজা, ছিল মানুষ যে ছিল আশরাফুল মাখলুকাত, তাকে বলা হচ্ছিল তুমি মূর্তির সামনে, পাথরের মূর্তির সামনে নিজের কপালকে নত করো, পাথরের মূর্তিকে তুমি সম্মান করো, শ্রদ্ধা করো, এতেই তোমার কল্যাণ, এতেই তোমার সফলতা। অথচ পাথর বেশি দামি না মানুষ বেশি দামি? আরে বলে না, পাথরকে আশরাফুল মাখলুকাত? আল্লাহ তাআলা পাথরকে আশরাফুল মাখলুকাত বলেন নাই, মানুষকে বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সম্মান বানিয়েছেন। সব কিছুকে তার কোন আদেশ দ্বারা তৈরি করেছেন? মানুষকে। আল্লাহ বলেন খালাকতুহু বিয়াদাইয়া, আমি নিজ হাত দ্বারা তৈরি করেছি। তা আল্লাহ তাআলা যেই মানুষকে এত সম্মানিত করলেন, সেই মানুষকে বলা হচ্ছে তুমি মানবতার অপমান করো, মানবতার অবমূল্যায়ন করো, মানুষ হয়ে তুমি নিজেকে গরুর সামনে নত করো, পাথরের সামনে নত করো। এর দ্বারা তো মানবতাকে হেয় করা হচ্ছিল, তাচ্ছিল্য করা হচ্ছিল। ইসলাম আমাদেরকে শিখালো, কোনো মানুষ অন্য সৃষ্টি দূরের কথা, মানুষ তো মানুষের সামনেও নিজেকে নত করতে পারে না। নত যদি করতে হয় একজনের সামনেই করতে হবে, যিনি খালেক, যিনি মালিক, যিনি জীবনদাতা, যার হাতে সর্বময় ক্ষমতা, তার হাতে যদি, তার সামনে যদি নিজেকে নত করি, এতে দোষের কিছু নাই, লজ্জার কিছু নাই। কারণ তার খাচ্ছি, তারটা পড়ছি, তার নেয়ামত পেয়ে দুনিয়ায় জীবন ধারণ করছি, তার সামনে নত হতে লজ্জার কিছু নাই। কিন্তু মানুষ হয়ে মানুষের সামনে নত হওয়া লজ্জার। সাহাবীরা বলতেন, আল্লাহু ইবতাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদা। বিখ্যাত সাহাবী রেবি রাদিয়াল্লাহু আনহুর মুখের শব্দ, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন এজন্য যেন বিশ্ব মানবতাকে মানুষের গোলামি শৃঙ্খল থেকে বের করে এক আল্লাহর গোলাম বানাতে পারে। এখন আমাদেরকে বলা হচ্ছে না, হাজার বছরের পূর্বের সংস্কৃতিতে ফিরতে হবে। কিন্তু হাজার বছরের পূর্বের সংস্কৃতি আমাকে কি দিবে? বর্তমানে যে সমস্যা আছে, দুর্নীতির সমস্যা, অশ্লীলতার সমস্যা, বেহায়াপনার সমস্যা, বেলেল্লাপনার সমস্যা, মাদকের সমস্যা, ধর্ষণের সমস্যা, নৈরাজ্যের সমস্যা, ফ্যাসিবাদের সমস্যা, এই আধুনিক সমস্যাগুলোর সমাধান হাজার বছরের আগে সংস্কৃতি আমাকে দিবে না।
এখন ফিরে গেলাম হাজার বছরের আগে সংস্কৃতিতে, কি পাবো আমি? আমি তো এই 2022-এর চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবো না। চেতনা ব্যবসা করতে পারবো, চেতনা বেচে পকেট ভরতে পারবো, কিন্তু জমিনে শান্তি আনতে পারবো না। শান্তির ধর্ম তো ইসলাম। আল্লাহ তাআলা হলেন আসল শান্তিদাতা, তার একটা নামই হলো আসসালাম। আমরা যেমন শান্তির বার্তা হিসেবেও বলি আসসালামু আলাইকুম, তো সেই শান্তির মালিক যিনি, তিনিই তো পারবেন শান্তি দিতে। ইসলাম শান্তির ধর্ম, যেখানে ইসলাম প্রবেশ করে সেখানে শান্তিও প্রবেশ করে। ব্যক্তি জীবনে ইসলাম প্রবেশ করান, থাকতে পারেন আপনি কুড়ে ঘরে, কিন্তু আপনার দিলে এমন শান্তি পাবেন যেটা রাজা বাদশারাও রাজপ্রাসাদে পাবে না। পরিবারে ইসলাম ঢুকান, পরিবারে এমন শান্তি আসবে যেটা সারা দুনিয়ার কোথাও খুঁজে পাবেন না। সমাজে ইসলাম ঢুকান, এমন শান্তি আসবে যার কোনো নজির দুনিয়ার কোনো চিপায় চাপায়ও খুঁজে পাবেন না। রাষ্ট্রে ইসলাম ঢুকান, এমন শান্তি আসবে আসমান থেকে জমিন থেকে। আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, সকল বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিব। কত শান্তি লাগবে বান্দা, আমি আল্লাহ তোরে সব শান্তি দেব। তো যেহেতু পৌত্তলিকতায় সমাধান না, পৌত্তলিকতায় মানবতার অবমূল্যায়ন হয়, সুতরাং বাঙালি মুসলিম সংস্কৃতি এই পরিচয়কে একসঙ্গে নিয়ে চলতে বাধাটা কোথায়? কেন আমাদেরকে বলতে হবে ইসলাম শূন্য বাঙালি সংস্কৃতিতে আমাদের ফিরতে হবে? তার চাইতে আরো বড় কথা আছে। আমাদের অতীত তো এক থাকে নাই। বেদ যদি পড়ে থাকেন দেখবেন বেদে দেবদেবীর সংখ্যা বলা হয়েছে 33টা, কিন্তু এই সংখ্যা স্ফীত হতে হতে ষষ্ঠ শতকে এসে হয়েছে 33 কোটি। কোথায় 33, কোথায় 33 কোটি, কোনটায় ফিরে যাবেন আপনি? 33 কোটিকে নিবেন না 33কে নিবেন? যদি বলেন না যেটা বেশি পিছনে সেটাকে নিব, তাহলে সবার পিছনে আছেন আব্বা আদম আলাইহিস সালাম। তার কাছে 33ও নাই, 33 কোটিও নাই, তার কাছে আছে এক, লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা আদম আলাইহিস সালাম পৌত্তলিকতা নিয়ে আসেন নাই, বহুত্ববাদ নিয়ে আসেন নাই, এসেছেন একত্ববাদ নিয়ে, এসেছেন এক আল্লাহর পক্ষ থেকে। তো সেটাতেই ফিরে যান, তাতেই না বেশি কামিয়াবি। কিন্তু আর এর চাইতে আরো বড় ঝামেলা আছে। ইসলাম আমাদেরকে সাম্য শেখায়, আমাদেরকে শেখায় রাজা হওয়ার প্রজা হও। যদি নামাজের কাতারে দাঁড়াও রবের সামনে, এখানে কোনো ব্যবধান থাকতে পারবে না। যদি যুদ্ধের ময়দানেও তোমাকে দাঁড়াতে হয় নামাজের কাতারে, আইনে জং মে জব আ গয়া ওক্তে নামাজ, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ।
যুদ্ধ চলছে, নামাজের সময় হয়েছে, এখন সুলতান মাহমুদ গজনবীও যেখানে দাঁড়াবেন আর তার গোলাম, তার ভৃত্য আয়াসকেও ঠিক সেখানেই দাঁড়াতে হবে। এমনকি এক ইঞ্চি আকবর করে দাঁড়ানোর সুযোগ আছে? নাই। যদি দাঁড়ান, হাদিসে আপনাকে ধমকি দেওয়া হয়েছে, হয়তো কাতার সোজা করবা, আউলা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম, আল্লাহ তোমাদের ঐক্যকে নষ্ট করে দিবেন, সমাজে ফাটল তৈরি করে দিবেন। কাতার সোজা করতে হবে, আল্লাহ দিলগুলোকেও সোজা রাখবেন। এমনকি আল্লাহর ঘরে কারো জন্য জায়গাও বরাদ্দ রাখা যায় না যে এই জায়গায় সভাপতি বসবে, এই জায়গায় সেক্রেটারি বসবে, এখানে যে আগে আসবে সে বসতে পারবে না, যত বড় আল্লাহওয়ালা হোক সেও এখানে বসতে পারবে না। আল্লাহর নবী এই ব্যবধানকেও তুলে দিয়েছেন। নবী বলেছেন, আমার কাছে যদি আসতে চাও তাহলে লিয়ালিনি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা, যারা ইলমের অধিকারী, জ্ঞানের অধিকারী, তাকওয়ার অধিকারী, তারা আমার কাছে থাকবে। ক্ষমতার বলে, টাকার বলে কেউ মসজিদে স্পেশাল জায়গা পাবে না। তো ইসলাম এসে সাম্য তৈরি করেছে। সাদার উপর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নাই, কালোর উপরও সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই, আরবের উপর অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নাই, অনারবের উপরও আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই। শ্রেষ্ঠত্বের একমাত্র ভিত্তি হলো তাকওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে স্পষ্ট বলে গিয়েছেন এ কথাগুলো, আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি ওয়ালা লি আজামিয়্যিন আলা আরবি ওয়ালা লি আসওয়াদ আলা আহমার ওয়ালা লি আহমার আলা আসওয়াদ ইল্লা বিত্তাকওয়া। তো মানুষের সব ভেদাভেদ দূর করে দিয়েছে। এখন ফিরে যাবেন অতীতে, হাজার বছর আগে, সেখানে গিয়ে পাবেন এমন এক সমাজ যেখানে সব মানুষকে চার শ্রেণীতে বিভক্ত করে দেওয়া হয়েছে। কারো নাম ব্রাহ্মণ, কারো নাম ক্ষত্রিয়, কারো নাম বৈশ্য, কারো নাম শূদ্র। চার শ্রেণী পাবেন। এখন ব্রাহ্মণের ঘরে যে জন্ম নিবে সেও ব্রাহ্মণ থাকবে, জন্মসূত্রেই সে হয়ে যাবে সমাজের মর্যাদাবান শ্রেণী। আর শূদ্রের ঘরে, বৈশ্যের ঘরে যদি জন্ম নেয়, জন্মসূত্রেই সে হবে এমন পাপী যেই পাপ কোনোদিনও সে মোচন করতে পারবে না। যত বড় শিক্ষিত হোক, যত টাকাওয়ালা হোক, সে পাপীই থাকবে। ব্রাহ্মণের ঘরের সামনে দিয়ে সে যদি যায় তার জুতা পরিধান করে, ব্রাহ্মণ মনে করবে আমার ঘর নাপাক হয়ে গিয়েছে।